আজ শেয়ার করব সৌমির শেষ আইবুড়ো ভাতের ছোট্ট একটা ব্লগ। এখানে মা সমস্ত কিছু রান্না করে নিয়েছে, আর এই হচ্ছে আমাদের মিষ্টি ব্রাইড, আর এখানে হচ্ছে আমি। আমাকেও কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখানে আমরা দুজন একসাথে, আমাদের একসাথে কেমন লাগছে সেটাও জানিয়ে দিও। যাই হোক, আমি নিজেকে নিয়েই অবজেসড সারাক্ষণ। আর এখানে ব্রাইড তার দাদার সাথে প্রথমে একটু রাস্তা গেলেও তারপরে তার গাড়ি এক্সচেঞ্জ করে নেয়, মানে গ্রুমের গাড়িতে উঠে যায়। আর আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি সেটাই তো বলা হয়নি, আমরা যাচ্ছি কালীবাড়িতে পুজো দিতে। আর এখানে আমি একটু পিছিয়ে গিয়েছিলাম, তাই হাওয়ার মতো উঠতে উঠতে চলে গেলাম। পুজো দেওয়ার আগে একটুখানি গঙ্গা জল মাথায় দেওয়ার জন্য আমরা গঙ্গার ঘাটে গিয়েছিলাম, বাট মাঘী পূর্ণিমার জন্য ব্রাইড আর গ্রুমকে আমি মাঝখানে হারিয়েই ফেলি। দেন আমরা চলে গিয়েছিলাম সমস্ত ফুল, মানে পুজো দেওয়ার জন্য যেগুলো যেগুলো লাগে সমস্ত কিছু কিনতে। বেসিক্যালি ওরা দুজনেই নেয়, কারণ ওরা দুজনেই পুজো দিয়েছিল সেদিন, ওদের স্পেশাল দিন, ওরা সমস্ত কিছু করেছিল। আর এখানে ছোটোখাটো ফটোশ্যুটও হচ্ছিল। আর এখানে সৌরভ দাদা আর আমি দাঁড়িয়ে আছি, এত ভিড় ছিল সেদিন কি আর বলার। আর এখানেও একটুখানি ফটো তোলা হচ্ছিল ওদের দুজনের একসাথে, মায়ের সাথে। আর আমাদের বাড়ির, আমাদের বাড়ির না, আমাদের এখানে আমার মনে হয় প্রত্যেকেরই শুভ কাজের আগে মায়ের কাছে পুজো না দিলে সব কিছুই অসম্পূর্ণ থেকে যায়। আর পুজো দিয়ে এসে এখানে দেখো সৌমির ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। ওর হেয়ারটা সেদিন আমি করে দিয়েছিলাম, বাকি মেকআপও সবটা নিজেই করেছিল। দেন তারপরে ওকে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে দিয়ে দেওয়া হয়েছিল। আর আমাদের বাড়িতে না শেষ আইবুড়ো ভাতে নিরামিষ খাওয়া হয়, অনেকের বাড়িতেই মাছ খাওয়া হয়। তোমাদের বাড়িতে কেমন কি রিচুয়ালস আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তোমাদের বাড়িতে মাছ খাওয়া হয় নাকি আমাদের মতো নিরামিষ? আর এখানে সেই ইমোশনাল মোমেন্টটা চলে আসে। বুঝতেই পারছো কাকি অনেক দিন আমাদের ছেড়ে চলে গেছে, তো সৌমি আগলে রেখেছিল পুরো সংসারটা। এখানে ওর কান্নাকাটি বা এই ইমোশন হয়ে পড়াটা ভীষণ বেশি স্বাভাবিক। আমরা না সমস্ত কিছু রিচুয়ালস হওয়ার আগে থেকে ওকে হাসানোর চেষ্টা করছিলাম, কারণ জানি যে এই সিচুয়েশনটা আসবেই, এটা খুব স্বাভাবিক। তাও যতটা কম করার চেষ্টা করা যায়। এটা সব মেয়ের জীবনেই আসে, সবটাই পরিস্থিতির ওপরে, কার কীরকম পরিস্থিতি সেটার ওপরে। তো সৌমির কান্নাটা ভীষণ স্বাভাবিক। অনেকেই আমার বোনের ব্লগে লিখছো যে সৌমি কেন হাসছে না। আচ্ছা, তোমরা যদি ওর জায়গায় থাকতে, তোমরা এই সময় শুধুমাত্র হাসতে পারতে কি? ওর সিচুয়েশানে দাঁড়িয়ে আমার মনে হয় না কোনো মানুষই শুধুমাত্র হাসতে পারে। হ্যাঁ, বিয়েটা একটা খুব সুন্দর মুহূর্ত, খুব আনন্দের মুহূর্ত, সবটাই ঠিক আছে, কিন্তু একটা মেয়ের জীবনে না এটা অনেক বড় একটা কি বলবো দুঃখের জায়গাও বটে। কিন্তু হ্যাঁ, ওই যে বললাম সবটাই সিচুয়েশনের ওপরে ডিপেন্ড করে। আবার সেই মানুষগুলোই আমার বিয়ের ব্লগে অনেকেই কমেন্ট করেছো যে তুমি এত কম কাঁদছো কেন, মানে মানুষের কম কাঁদলেও আর সেখানে আপত্তি থাকে, আবার মানুষ বেশি কাঁদলেও সেখানে আপত্তি থাকে। স্পেশালি আমি এমন একটা মানুষ, আমার মনে হয় যেটা আমার মন থেকে আসে সেটাই আমি একমাত্র করতে পারি। মানে আমার মন থেকে যদি প্রচণ্ড কান্না পায়, আমি বোধহয় সৌমির আশীর্বাদে, সৌমির বিদায়ে আমার নিজের বিয়ের থেকেও বেশি কেঁদেছিলাম, কারণ এই সিচুয়েশানটা অন্যরকম ছিল। একদিকে কাকি অনেক বছর আগে আমাদের ছেড়ে চলে গিয়েছিল, সৌমি পুরো সংসারটাকে আগলে রেখে দিয়েছিল, তেমনি ওর বাড়িতেও দেখো ওর মা কিন্তু বহুদিন আগে ওদের ছেড়ে চলে গিয়েছিল। আর এই শূন্যতাগুলো না, যারা কমেন্ট করে যে তুমি কেন কাঁদছো বা তুমি কেন কাঁদছো না, তারা কোনোদিনই বুঝবে না বা বোঝার কোনো দরকারও নেই, কারণ এই শূন্যতাটা যাদের নেই তারাই বোঝে। আমি, দিদি, বাপি সবাই সৌমিকে হাসানোর চেষ্টা করছিলাম। সবসময় আমি বলছিলাম হেসে হেসে ফটো তোল, এত কাঁদছিস কোনো ফটো কিন্তু ভালো উঠবে না। তোমরা সবাই আশীর্বাদ করো সৌমি যেন অনেক অনেক ভালো থাকে, ও নতুন জীবন যেন অনেক সুখের হয় রানার সাথে। বেচারা অনেক ছোটোবেলায় মাকে হারিয়েছে, সেই অভাবটা যেন ওকে আর বুঝতে না হয় কোনো দিনও। এখানে সবার আশীর্বাদ এবং খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা চলে গিয়েছিলাম শাখা পড়তে, মানে সৌমি শাখা পড়তে চলে গিয়েছিল, আমরা সবাই গিয়েছিলাম ওর সাথে। আর দেখো আমাদের এই বিচ্ছুটাও এসছে, আর এই বিচ্ছু যেখানে যাবে না তোমাকে এত পাকা পাকা কথা বলবে, এত পাকা পাকা, মানে দু ঘন্টা তিন ঘন্টা কোথা দিয়ে যে চলে যাবে তোমরা বুঝতেই পারবে না। এখানে প্রথমে সৌমি একটু মোটা শাখা পড়তে চেয়েছিল, মানে আমি যেরকম পরেছিলাম তার থেকে একটু হালকা মোটা শাখা পড়তে চেয়েছিল। আর এখানে সৌমি কোন শাখাটা পরবে সেটাই দেখছিল, আর এটা ফাইনালি ঠিক হয় যে ও এই শাখাটা পরবে। আর তো তারপরে মায়ের আশীর্বাদ ছাড়া তো কোনো কিছুই সম্পূর্ণ হবে না। মায়েদের আশীর্বাদ নিয়ে দেন সৌমিকে শাখা পরানো শুরু হয়। আর শাখা পরে হাতটা কি মিষ্টি লাগছিল সত্যি। একটা মেয়ে না এই মানে কিছু কিছু জিনিস যেমন শাখা পলা, সিঁদুর, জাস্ট এই তিনটে জিনিসেই একটা মেয়ের জীবন পাল্টে যায়, একটা মেয়ের লুক পাল্টে যায়, সমস্ত কিছু পাল্টে যায়। আর এই সেই মুহূর্ত, এই মুহূর্তটা যখন আমার জীবনে এসেছিল, আমি আমার বিয়ের সব থেকে বেশি ভয় পেয়েছিলাম শাখা পলা পরতে গিয়ে। মানে অদ্ভুত একটা ফিলিংস হচ্ছিল। ওকে বারবার ফোন করছিলাম, আমি কিন্তু শাখা পলা পড়তে যাচ্ছি, আমি কিন্তু শাখা পলা পড়তে যাচ্ছি। ও আমাকে বলছিল যে আরে এত ভয় পেও না, কিছু হবে না, কিছু হবে না। সৌমিকেও আমি বারবার জিজ্ঞাসা করছিলাম কিরে ভয় লাগছে, তুই ভয় পাস না, কিন্তু আমি জিজ্ঞাসা করেই যাচ্ছিলাম যে ভয় লাগছে কিনা। আর দেখো হাতে শাখা পলাটা পরেই হাতটা কি মিষ্টি হয়ে গেল ওর। তো ওর বিয়ের এই ছোট ছোট স্মৃতিগুলো তোমাদের সাথে এক এক করে সবই শেয়ার করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, বাই।